আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে যে রান্নাটি নিয়ে হাজির হয়েছি তা হলো পালং শাক আলু দিয়ে চিংড়ি মাছ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ কুচি নিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর এগুলোকে ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজের কালার যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দেব আগে থেকে কেটে এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলু। এরপর এগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজতে থাকবো। এমনভাবে ভাজতে হবে যাতে কড়াইয়ে লেগে না যায়, এজন্য বারবার নেড়ে চেড়ে দিয়ে এভাবে ভাজতে থাকবো। কিছুক্ষণ পর পেঁয়াজ এবং আলুকে এভাবে একপাশে গুটিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব আগে থেকে মাখিয়ে রাখা চিংড়ি মাছ, যা আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকেও একপাশে এভাবে ভালোভাবে ভাজতে থাকবো। হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আলু, চিংড়ি মাছ এবং পেঁয়াজ সবগুলো উপকরণকে ভালোভাবে ভাজতে হবে। ভাজার এক পর্যায়ে দেখা যাবে তেলগুলো এভাবে ভাজতে শুরু করেছে। তখন এর ভেতর দিয়ে দিব আগে থেকে বেটে নেওয়া কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। সবগুলো উপকরণের পেস্ট এভাবে দিয়ে দেওয়ার পর আমরা এই পেস্টগুলোর সাথে আলু এবং চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে এভাবে নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে করে কড়াইয়ের নিচে লেগে না যায়। এভাবে সবগুলো উপকরণকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। এতে করে আলু, চিংড়ি এবং মশলাগুলো ভালোভাবে কষে যাবে। কিছুক্ষণ পর এই যে গা থেকে পানি ঝরছে, এই পানিগুলো শুকিয়ে যখন তেল চিটচিট ভাব আসবে তখন এর ভিতরে আমরা দিয়ে দেব বাকি উপকরণগুলো। অর্থাৎ এর ভিতরে আমরা এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ। সাথে একটা তেজপাতা আমি এভাবে কেটে নিয়েছি। এই সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা সবগুলো উপকরণকে তরকারির সাথে ভালোভাবে মিক্সড করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব এবং খেয়াল রাখবো যাতে করে কড়াইয়ের নিচে লেগে না যায়। আপনারা খেয়াল করে দেখতে পারবেন আমি এখন পর্যন্ত এতে পানি দেইনি। পানি ছাড়াই এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এবার এটাতে আমরা 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনা উঠিয়ে নিয়ে আবারও এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব।
উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেওয়ার পর আমরা এতে এখন পানি যোগ করব। আমি আগে যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলা বাটা পানি ছিল, সেই পানি আমি এখানে যোগ করে দিয়েছি। পানি যোগ করার পর এগুলোকে আমরা আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিয়ে মাঝে চেক করে নেব যে আলুটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। আমি যেহেতু আলুগুলোকে ভেজে নিয়েছি সেহেতু বেশিক্ষণ পানিতে আর ফুটাতে হবে না। এভাবে যখন পানি ফুটতে শুরু করবে তখন আমরা এতে দিয়ে দেব আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা পালং শাক। এভাবে সবগুলো পালং শাক দিয়ে আমি তরকারিকে ঢেকে দিয়ে প্রথমে পালং শাকগুলো যেন নেতিয়ে যায় এজন্য আমরা এতে ঢাকনা দিয়ে দেব। এরপর 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমরা পালং শাকগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এতে করে পালং শাকে সব জায়গায় ভালো পরিমাণে মশলা যাবে। আর ধীরে ধীরে উল্টিয়ে দিতে হবে এজন্য যাতে আলু ভেঙে না যায়, তাই আস্তে আস্তে আমরা পালং শাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমরা এতে আর ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই বেশ কিছুক্ষণ রান্না করতে থাকব। বেশিক্ষণ ঢাকনা দিয়ে রান্না করলে শাকগুলো বেশি নেতিয়ে যাবে, যা ভালো লাগে না। অনেকে আবার নেতানো শাক পছন্দ, তাহলে আপনারা চাইলে ঢাকনা দিয়ে রান্না করতে পারেন। আমি ঢাকনা ছাড়াই রান্না করছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে এভাবে আমি ঢাকনা ছাড়া রান্না করেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আলুগুলোও আস্ত আছে, ভাঙেনি। পালং শাকগুলোও দেখতে অনেক সবুজ। ঢেকে দিলে আসলে এই সবুজ ভাবটা ওভাবে থাকে না, তাই আমি ঢাকনা দেইনি। আমার রান্না শেষ। অনেক মজাদার হয়েছে রান্নাটা। আপনারা এভাবে রান্না না করে থাকলে ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।